লাইট দে না, লাইট দে না।
আচ্ছা, এই দিক থেকে প্যান করবো। চলো, ওয়ান টু থ্রি গো। এবারে তো আরো ভালো হওয়ার জন্য সবাই ওয়েট করে থাকে। তো আমার মনে হয় যে উইন্ডোজ প্রোডাকশন কোনোদিন মানুষকে তো ঠকায় না, এবং আমি বলবো যে ঠকানো ঠিক নয়, যেটা পেয়েছেন তার থেকে বেশি পাবেন। Thank you.
সবাইকে শুধু একটাই কথা বলি, কাল আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস। সবাই, সমস্ত যত চ্যানেল আছে এখানে যারা আছেন, তাদের যত দর্শক আছেন, তাদের সকলকে উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং এন্টায়ার টিম অফ রক্তবীজ টু এর তরফ থেকে এই যে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর সুন্দর হোক আমাদের সকলের জীবন। আপনারাও ভালো থাকবেন, আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, খুব ভালো। এই স্বাধীনতা দিবস মুক্তির হোক, আরো সুন্দর হোক। নমস্কার।
আমার বার্তা, সবার বার্তা একটাই, রক্তবীজ টু। আমাদের রক্তবীজ ওয়ান থেকেই আমরা সব বসেছিলাম যে কবে অ্যানাউন্সমেন্ট হবে, যে রক্তবীজ টু হবে কি হবে না, যবে থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে রক্তবীজ টু, তবে থেকেই আমরা সবাই প্রচণ্ড এক্সাইটেড।
বুম নামাও সামনে।
এবং সেই সিনেমায় এখন এবার আমার ইমনের গান ও বাবুর মা, এখানে সবার জানা যে সেই গান যেই জায়গায় যাচ্ছে আস্তে আস্তে, এত মানুষ এরকম, এত এত বাচ্চারা, আমার সারা জীবনের এক্সপিরিয়েন্সে বলে যে এই মুহূর্তে বাচ্চাদের গান ভালো লাগে, আমার মনে হয় যে গানটা মানুষের ভালো লেগে গেছে। এই বারবার বাচ্চাদের রিল আসছে, তারা বউ সেজে নাচছে ও বাবুর মা গান গেয়ে, অপূর্ব লাগছে। আমরা খুব এক্সাইটমেন্ট, খুব এক্সাইটেড যে আমাদের গানটাও সিনেমাতে একটা কন্ট্রিবিউশন হচ্ছে। শিবুয়া দিদি আমার কাছের, আমি একদম উইন্ডোজ পরিবারের একজন মনে করি নিজেকে। সেদিক থেকে আর কি রক্তবীজ টু আমার মনে হয় অনেক ইকুয়েশনই বদলে দেবে বাংলা সিনেমা এলে পরে।
ছবিটা তোলার আগে না একবার দেখ।
একটু ছেড়ে দিতে হবে প্লিজ।
পারবি না তোরা তো।
কাঞ্চনদা, কাঞ্চনদা
খালি অনুরোধ একটাই যে আমাদের উদ্বোধনটা শুরু করার জন্য একটু সহযোগিতা।
হয়ে গেছে, thank you.
Thank you so much.
আহ, দু বছর আগে রক্তবীজ যখন রিলিজ করেছিল, পুজোয় প্রথমবার নিজের ছবি রিলিজ ছিল, এটা দ্বিতীয় বছর। খুব এক্সাইটেড এবং যে যে তুমি বললেই যে উইন্ডোজ একদম ঘরের প্রোডাকশন হাউস, সো সবসময় আনন্দ লাগে উইন্ডোজের কোনো নতুন ছবি এলে।
একদম। আর আহ, দর্শকদেরকে কি বলবে?
খুব ভালো খবর আহ, দুদিন আগে হয়েছে যে আহ, আমাদের বাংলা ছবি এখন খুব প্রাইম টাইমে রোজ চলবে। এই একটা খবরে আমরা যারা এই ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত তারা খুবই আহ, উচ্ছ্বসিত। তাছাড়া আজকে আহ, ধূমকেতু রিলিজ করছে, which is creating a buzz as an audience. আমি খুব এক্সাইটেড। এবং তাছাড়া রক্তবীজ টু এর টিজার, সো সবাইকে অনুরোধ, পুজোয় অনেক ছবি আসছে, সবগুলো দেখুন।
Thank you.
Team of Raktabeej two যারা আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমরা দু হাজার তেইশ সালে রক্তবীজ করেছিলাম এবং সেই সময়ে আমাদের সঙ্গে একটা বন্ধু হিসেবে আমাদের সঙ্গে জয়েন করেন প্রথমবার টেকনো মোবাইল। বাংলা সিনেমার সঙ্গে একটি সর্বভারতীয় মোবাইল কোম্পানি তাদের যুক্ত হওয়া, সেটা একটা বিরাট বড় একটা ঘটনা, সত্যি বিরাট বড় একটা ঘটনা। এবং সেখানে পরপর তিনটে সিনেমাতে তারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং একটা বিপুল সাফল্য আমরাও পেয়েছি আমাদের প্রত্যেকটা এই তিনটে সিনেমায়। কাজে আমাদের অ্যাসোসিয়েশন যে খুব গর্বের, খুব সুন্দর, সেটা বলাই চলে উইন্ডোজ এবং টেকনো মোবাইলের। এবং আমি বলবো যে এই অ্যাসোসিয়েশন যাতে আরও চলে, আরও ভালো হয়, সেটা আমি চাইব। আমি মঞ্চে উপস্থিত রাজীব এবং ওসমান, তাদের দুজনকেই ধন্যবাদ জানাবো। আর বিশেষ করে ধন্যবাদ জানাবো শ্রী অরিজিৎ তলাপাত্রকে, আমাদের টেকনো মোবাইলের মূল কর্ণধার, এবং the entire team of
So as a media লুকসটা কেমন লাগছে? দাদাকে পুরো ডিফারেন্স। তো দুর্দান্ত শ্যুট ছিল দাদার সাথে আমরা যখন এই শ্যুটটা করেছিলাম। তো এই মডেলটা দাদা একবার।
আমাদের টেকনো মোবাইলের। Thank you, thank you, thank you, thank you.
নমস্কার বন্ধুরা, আজকে একটা খুব স্পেশাল দিন আমাদের কাছে। রক্তবীজের টিজার লঞ্চ হতে চলেছে এবং প্রত্যেকবারের মতন আমাদের কাছে একটা নতুন ছবি মানে নতুন এক্সাইটমেন্ট, নতুন আশা এবং নতুন প্রত্যাশা, কে কিভাবে নেবে ছবিটা। চেষ্টা করে যাই আমরা প্রত্যেকবার নতুন কিছু উপহার দেওয়ার, নতুন কিছু এক্সাইটমেন্ট দেওয়ার, নতুন কিছু, নতুন একটা ভাবনাকে তুলে ধরার। আর প্রত্যেকবারই আপনারা আমাদের পাশে থেকেছেন, আমাদের অফুরন্ত ভালোবাসা দিয়েছে দিয়েছেন এবং প্রত্যেকবার আমরা সেই দিকেই মুখিয়ে থাকি যে আপনারা আমাদের এগিয়ে নিয়ে যাবেন এবং সাহায্য করবেন আমাদের ছবিটাকে সাকসেসফুল করার। আমি জানি যে পুজো সামনে মাসে ভাগ্যিস এবার পুজোটা তাড়াতাড়ি হচ্ছে, মানে সেপ্টেম্বর মাসেই আরম্ভ হচ্ছে। আমরা ছাব্বিশে সেপ্টেম্বরে ছবিটা রিলিজ করব। আমরা সবাই ওইদিকে মুখিয়ে আছি, আমরাও মুখিয়ে আছি, কারণ আমরা জানতে চাই আমাদের অডিয়েন্স কীভাবে এই ছবিটাকে নেবে, কীভাবে মানে মানে কি হয় জানেন তো, একটা ছবি করার পরে সিকুয়েলটা করা খুব কঠিন হয়ে যায়, কারণ মানুষের একটা এক্সপেকটেশন থাকে যে এইটা ভালো হয়েছে, তার মানে সিকুয়েলটা ওটাকে ম্যাচ করবে না, ওটার থেকে আরও ভালো হবে। তো যে লেখক তার কাছেও একটা প্রেশার থাকে যে আমাকে ওইভাবে লিখতে হবে যাতে সেকেন্ড মানে সিকুয়েলটা আরও ভালো হয়, মানুষ আরও ভালোবাসে। সেটা একটা দারুণ একটা চ্যালেঞ্জের ব্যাপার আর কি। তো তার জন্যে আমি কৃতজ্ঞতা এবং কনগ্রাচুলেশন জানাবো আমার রাইটারকে, জিনিয়া সেন, যে সেকেন্ড সিকুয়েলটা লিখেছেন, প্রথমটাও লিখেছিল, এবং আমি জানি যে কতটা কঠিন ছিল লেখাটা, কিন্তু এত ভালো দাঁড়িয়েছে। আমি আমার নিজের ছবি বলে বলছি না, যতবার দেখি মুগ্ধ হয়ে যায় এবং ভাবি যে না, আমরা দর্শককে যেটা প্রমিস করে থাকি প্রত্যেকবার, এবারও আমরা সেই প্রমিসটা ফুলফিল করতে যাচ্ছি, কারণ আমি জানি আপনাদের সকলের ভালো লাগবে রক্তবীজ টু। অপেক্ষা করুন, আসছে খুব তাড়াতাড়ি September twenty six Raktabeej two. নমস্কার।
Thank you, thank you, thank you so much. আমি দিদি মঞ্চে থাকা অবস্থায় আমি একটু জিনিয়াকে একটু ডেকে নেব মঞ্চে। রক্তবীজ পার্ট ওয়ানের লেখক ছিলেন জিনিয়া, এবং রক্তবীজ পার্ট টু এর গল্প চিত্রনাট্য সংলাপ সব জিনিয়া সেন। Thank you Jinia. দর্শকদের যদি কিছু বলো। এখন জাস্ট টিজারই লোকে দেখেছে, প্রি টিজারই দেখেছে, একটা ঝলক।
Thank you so much for coming. Raktabeej two এর টানা শুটিং যেটা, সেটা চলেছিল এপ্রিলের তেইশ তারিখ অবধি। তার আগে এপ্রিলের বাইশ তারিখে আমরা তখন সবাই সেন্ট্রাল অ্যাভিনিউর একটা বাড়িতে ছিলাম, যেখানে শুটিং চলছিল পুরো দমে। তখন আমাদের বন্ধু এক ডাক্তার, ডক্টর সুনন্দন বাসু, উনি এই সিনেমার সাথেও যুক্ত, উনি আমাদেরকে জানালেন যে কাশ্মীরে পেহেলগাঁওতে সন্ত্রাসী হামলায় মারা গেছেন বহু লোক। তারপর পরের পর পর প্রচুর খবর দেখলাম ফোনে, খুব রাগ হচ্ছিল, কিন্তু কিছু করার ছিল না। তার আগে কখনো উড়িতে, কখনো বারামুল্লায়, কখনো পাঠানকোটে, কখনো ব্যাঙ্গালোরে, কখনো মুম্বাইতে, কখনো দিল্লিতে, কখনো সন্ত্রাসী হামলায় মারা গেছেন ইন্ডিয়ান আর্মির অনেক মানুষ, কখনো সন্ত্রাসী হামলায় মারা গেছেন সাধারণ মানুষ। কিন্তু লড়াইটা তো জারি রাখতেই হয়।
রক্তবীজ টু সেরকম শেষ মুহূর্ত পর্যন্ত লড়াইটাকে জারি রাখার গল্প। আজকে স্বাধীনতা দিবসের প্রাক্কালে সেই সব মানুষকে একবার স্মরণ করতে চাই যাদেরকে আমরা হারিয়েছি এরকম সন্ত্রাসী হামলায়, এবং সেই সব পরিবার যারা তাদের প্রিয় মানুষকে হারিয়ে শুধু তাদের স্মৃতিটুকু নিয়ে বেঁচে আছে। তাই আমি, আমার টিম, আমার পরিচালকদ্বয় নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, আমাদের তরফ থেকে আমরা রক্তবীজ টু উৎসর্গ করছি সেই সব মানুষের স্মৃতিতে যারা আজ আমাদের মধ্যে নেই, কিন্তু আমাদেরকে লড়াইটায় জারি রাখার জন্য ইন্সপায়ার করে চলেছে। আগামী দিনগুলো আরও অনেক কঠিন, লড়াইটা জারি রাখতে হবে। আমরা জানি আপনারাও আমাদের সঙ্গে এই লড়াইতে সামিল হবেন। তাই ভালো থাকবেন। জয় হিন্দ।
Thank you. আমি আমাদের এই সিনেমার টেকনিক্যাল যে টিম আছে, একটা সিনেমা তৈরি হওয়ার পেছনে সব থেকে বড় কঠিন কাজ, যেরকম অভিনেতা অভিনেত্রী তাদেরকে সামনে দেখা যায়, কিন্তু এর নেপথ্যে যে মানুষগুলো থাকেন, যাদের অক্লান্ত পরিশ্রমে এই সিনেমা তৈরি হয়, তাদেরকে একবার সামনে আনতে চাই। তাদেরকে আমার মনে হয় বারবার সামনে আনা দরকার। আমি অরিত্র মুখোপাধ্যায়কে ডাকবো, এই সিনেমার আমাদের সঙ্গে থাকা একটা বিরাট বড় সৈনিক ও আমাদের চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। ওর নিজের সিনেমা এই বছরে আবার রিলিজ হতে চলেছে, আর হরর কমেডি ও আনতে চলেছে ক্রিসমাসে, ভানুপ্রিয়া ভূতের হোটেল। নিজের সিনেমার সঙ্গে সঙ্গে যে এই সিনেমায় আমাদের সঙ্গে রয়েছে সেটাই একটা বড় পাওনা। আমি আমার ডিওপি সাহেব প্রতীপকে ডাকবো। প্রতীপ রক্তবীজ করেছে আমাদের সঙ্গে, দেন রক্তবীজ টু, দেন ভানুপ্রিয়া ভূতের হোটেল। আমি ম্যাগিকে ডাকবো, আমাদের কোরিওগ্রাফার। মঙ্গেশ, আমার মনে হয় খুব পরিচিত নাম, ডাকাতিয়া বাঁশি ওর হাত দিয়ে তৈরি এবং সারা বাংলা নেচেছে। সো মঙ্গেশ। আমি ডেকে নেবো আমাদের বনি চক্রবর্তী, খুব শিগগিরই তো আমার মনে হয় সিনেমার নাম হবে বনি চক্রবর্তী মিউজিক্যাল, হয়ে এসছে, এবার শুরু হয়ে যাবে। তার কারণ বনির বিজিএম আমার মনে হয় একটা স্পেশাল মাত্রা দিতে শুরু করেছে উইন্ডোজের যে কোনো সিনেমাকে, এবং সেটা প্রি টিজার হোক, টিজার হোক, ট্রেলার হোক, গোটা সিনেমা হোক, লোকে ওয়েট করে থাকে, বিজিএম একটা আলাদা মাত্রা দিচ্ছে। তো আমি বনি রয়েছে আমাদের সঙ্গে, আমাদের সুরজিৎদা রয়েছে, সুরজিৎদা যদি আসেন, ইমনদি রয়েছে, আমাদের সাউন্ডের এসছে, টিটো এসছে। আমি অবভিয়াসলি ওরা পেছনে রয়েছে, টিটো এবং জোজো, তারা তো ভীষণ স্পেশাল। এবং একটা কথা আপনাদের জানিয়ে দিই, রক্তবীজ টু অফিসিয়ালি অ্যাটমস সাউন্ডে তৈরি হচ্ছে এবং কালকে আমরা রাত্রিবেলা গিয়েছিলাম, আমি আমাদের সিনেমার আমাদের হিরো আমাদের আবির চট্টোপাধ্যায়, আমরা সবাই গিয়েছিলাম অ্যাটমস থিয়েটারে, যেখানে আমাদের সেই সাউন্ডটা চেক করবার জন্য। আমি সত্যি কথা বলছি, এটা খুব ভীষণ ভীষণ কাছের, যখন নিজের সিনেমার আপনার ওই সাউন্ড আপনারা দেখবেন বড় থিয়েটারে, এটা একটা পুজোর স্পেশাল জিনিস। খুব বেশি অ্যাটমস থিয়েটার আমাদের কাছে নেই, খুব অল্পই আছে কলকাতা শহরে, কিন্তু যেটুকু আছে আমার মনে হয় সেখানে বসে রক্তবীজটা উপভোগ করতে পারবেন এবার যে সমস্ত মানুষরা সেই সাউন্ডটা পেতে চান। আমি আমাদের এডিটর সাহেব মলয় লাহা এখনো আসেননি। এই আমাদের টিম আরও অনেক।
বৈশাখী, এক মিনিট, এক ছবি please. Thank you, thank you so much. Fantastic, thank you. Thank you, thank you so much. Singha, Abir Chatterjee, Pankaj Singha.
এবং সেটা আমার মনে হয় শুধু আমি এবং আমার টিম, মানে দিল্লির টিম এবং বেঙ্গল টিম, আমরা তো খুঁজছি।
হ্যাঁ
এবং যারা যারা রক্তবীজ দু হাজার তেইশের পুজোতে দেখেছেন এবং যারা যারা জানেন যে দু হাজার পঁচিশে রক্তবীজ টু আসছে, প্রত্যেকেই যাদের যাদের উৎসাহ আছে প্রত্যেকেই এই একটা কোয়েশ্চেন করছেন যে মুনির কোথায়, মুনির আলম কোথায়, তাই তো?
হ্যাঁ, এটার জন্য অনেকে এসছে তুমি চলো।
হ্যাঁ, আমরাও খুঁজছি। তবে আমার মনে হয় মুনির আলমকে দেখার আগে আমাদেরকে আজকে যে কারণে আসা সেই টিজারটা একবার দেখতে হবে, তারপরে আমরা দেখতে পাবো মুনির আলম কোথায় বা মুনির আলম কি।
টিজার, ওকে, হ্যাঁ ট্রাই করছো না?
না, আমার মনে হয় আমরা
এই দেখো, দেখো মিমিদি কি বলছে। হ্যাঁ মিমিদি, এখানে এখানে।
হ্যাঁ হ্যাঁ টিজার টিজারটা দে, টিজার।
ওকে, টিজারটা দেখবো, টিজারটা দেখবো, টিজারটা দেখার পর।
ঠিক আছে, তাহলে আমার মনে হয় আমরা টিজারটা।
ওকে, টিজারটা রান করি প্লিজ। ও আমাদের ফেস অফ পোস্টার আছে, একবার যদি একটু পঙ্কজ সিংহ, আমি I like to call, আমি এই ছবিটা প্রত্যেকে ধরে রাখার জন্য রিকোয়েস্ট করবো প্রত্যেককে। Thank you. আমি থাকার জন্য রিকোয়েস্ট। এবার একসাথে এবার একসাথে সবাই মিলে একবার পোস্টারটা রিভিল করব, সবাই একসাথে। ওহো, রক্তবীজ টু, আমাদের উৎসব শুরু হয়ে গেল। Once again, thank you Techno Mobile আমাদের সাথে থাকার জন্য।
লেফট লেফট, সবাই লেফট, সবাই লেফট, সবাই লেফট।
একবার এক এক করে যাই না, প্লিজ লেফট থেকে শুরু করি সবাই, তাহলে আর কাউকে কল করতে হবে না।
এই সুযোগটা করে দেওয়ার জন্য। এবং আমার এখানে যারা সতীর্থ রয়েছেন, আমার ম্যাডাম স্যার রয়েছেন, আমার স্যার রয়েছেন ফ্রম দিল্লি, আর আমার বাকি যারা সতীর্থরা রয়েছেন, আসলে আমরা তো চরিত্রাভিনেতা আমি, ওই জন্য আমার খুব লোভ হয় যে হিরোরা যেরকম লাফালাফি করেন, উড়ে উড়ে মারেন, আমারও মানে হয় না কুঁজেরও স্বাদ হয় চিত হয়ে শুতে, তো সেই চিত হয়ে শোয়ার সুযোগটা করে দিয়েছেন নন্দিতা দি এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আপনারা যদি দেখেন কি রেড করেছি, কি চেজ করেছি, এবং বিশ্বাস করুন রক্তবীজ টুতে আমার রক্ত, ঘাম, শরীর খারাপ, প্রাণ সংশয় সব করেছি। আটতলা বাড়ি থেকে এছাদ থেকে ওছাদ লাফও মেরেছি, সবই আমার সতীর্থ এই যে ম্যাডাম স্যার, আবিরবাবু, অঙ্কুশবাবু, এদের মানে সাহস জোগানোর জন্য সবটাই করেছি আপনাদের জন্য, দর্শকদের জন্য। আমি চাইবো পুজোর সময় সপরিবারে আসুন, রক্তবীজ টু দেখুন, আশাহত হবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।
Thank you. আগের বারের কৌশানীর যে চরিত্রটা এই সিনেমার একটা বিপরীত কথা বলে, এবং যে বিপরীত কথাটা আমি এখানে বলতে পারবো না, কিন্তু সিনেমার ভেতরে একটা বিপরীত তরঙ্গ কৌশানী তৈরি করেছে এবং সেটা সিনেমাটা দেখলে বুঝতে পারা যাবে। খুব খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্র এবং কৌশানী মুখোপাধ্যায়।
ফার্স্টলি আমি আহ, সবার আগে thank you বলবো আবারও আমার প্রিয় আহ, দিদি নন্দিতা দি অ্যান্ড শিবুদা, জিনিয়া দি, অরিত্র, উইন্ডোজের এন্টায়ার টিম। Thank you দিদি, thank you শিবুদা for again trusting me আর আমাকে এত আহ, বড় একটা ফ্র্যাঞ্চাইজির অংশ করে আহ, তোলার জন্য। আর যে কোনো আর্টিস্টের জন্যই আমার মনে হয় আহ, পুজোয় কোনো ছবি মুক্তি পাওয়াটা একটা অনেক বড় আহ, পাওনা। তো সেই জায়গায় দু হাজার চব্বিশ অ্যান্ড then দু হাজার পঁচিশ, এর থেকে বড় কিছু হতে পারে না। আয়েশার চরিত্র নিয়ে খুব কিছু বলতে পারবো না, because রক্তবীজ আম, রক্তবীজ যারা যারা দেখেছে, মানে পুরো গোটা বাংলা দেখেছে অবভিয়াসলি, কিন্তু রক্তবীজ টু নিয়ে এটা বলতে পারি যে আহ, আরো অনেক বেশি ধামাকা, আরো অনেক বেশি এন্টারটেন, একটা স্টেলার কাস্ট, মানে কাস্টের সবাইকে ডাকলে হয়তো স্টেজ ছোট পড়ে যাবে। সো এবারে পুজোর জন্য অপেক্ষায় আমরা সবাই রয়েছি, আর let the game begin.
Thank you. Star গল্পই হয়ে উঠুক সুপারস্টার, গল্পই হয়ে উঠুক মেগাস্টার, গল্পই হয়ে উঠুক সব কিছু, বিষয়বস্তুই হয়ে উঠুক তাই। তো সেইটাই যখন হয়ে যায় তখন সেখানে রক্তবীজ সেটার সবচেয়ে বড় একটা নিদর্শন। এবং সেই গল্পের যে মূল যে দুই কাণ্ডারি, তাদের দুজনকে একটু আলাপ করিয়ে দিই। তাদের মধ্যে প্রথমেই আমি ডেকে নেব মিমি। সংযুক্তা মিত্র এই সিনেমায় নিজের জন্য তৈরি করেছেন সবকিছু, নিজের চেহারা তৈরি করেছেন, নিজের আদব কায়দা সবকিছু।
আহ, অনেক অনেক কিছু ভেঙেছেন, অনেক প্রথা ভেঙেছেন, অনেক মিথ ভেঙেছেন, অনেক কিছু করেছেন। সংযুক্তা মিত্র, মিমি চক্রবর্তীর সঙ্গে আমাদের পঞ্চম সিনেমা।
সর্বপ্রথম আমার মিডিয়ার বন্ধুদের আসার জন্য আমরা সবাই উইন্ডোজ টিম থেকে খুব কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ। আর আমি সবসময় এটা বলি, আমরা যত বড়ই বড়ই প্রমোশন করি না কেন, আপনাদের ছাড়া এটা কোথাও পৌঁছে যাবে না। So thank you for being a part of this journey. আর নন্দিতা দি, জিনিয়া দি, শিবুদা, অরিত্র, আমরা বারবার এই নামগুলো বলছি কারণ তারা কাণ্ডারি উইন্ডোজের, মানে তাদের ছাড়া স্ক্রিপ্ট লেখা, কাস্টিং হয় না। কিন্তু যারা ক্যামেরার পেছনে থাকে, উইন্ডোজের এডি টিম, পিআর টিম, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে এই বারবার আর্টিস্টকে আনতে যাওয়া, কোন শটটা নিতে হবে, কন্টিনিউটি দেখে রাখা, এই গরমের মধ্যে কে কার জুতোয় কতটা ধুলো ছিল, কার চুল কতটা উস্কো খুস্কো ছিল, এটাও ওদের লিখে রাখতে হয় আর বারবার কন্টিনিউটিটা ম্যাচ করাতে হয়। So thank you A D team, thank you, thank you so much for being there. আর যার কথা না বললেই না, প্রতীপ আছে কিনা? প্রতীপ আছে, প্রতীপ আমাদের ডিওপি। সো আমার মনে হয় ওর জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। প্রতীপ ছাড়া, বাবাই ছাড়া, আমরা বাবাই বলি, ওর ডাকনাম বাবাই। সো বাবাই ছাড়া এত সুন্দর হয়তো আমাদের কেউ দেখাতে পারতো না। সো thank you বাবাই। এই গরমের মধ্যে এই দৌড়ো দৌড়ি, শিবুদা যেই শট বলতো যে আচ্ছা এটা করে দেওয়া যাবে, ওর মুখে আমি কোনোদিন না শুনিনি। সো thank you. আমরা সবসময় এটাই বলি যে একজনকে দিয়ে কোনোই কাজ হয় না। সো এটা পুরো টিম এফর্ট, রক্তবীজ ওয়ান, রক্তবীজ টু, বা আমি যতদিন ধরে পোস্তর থেকে পোস্তর থেকে উইন্ডোজের সাথে অ্যাসোসিয়েটেড, সেটা একজনের কে উপরে ভার চাপিয়ে দেব না, সবার উপরে সবার একসাথে পথ চলাই উইন্ডোজকে হয়তো এতটা আগিয়ে এগিয়ে দিয়েছে আর এত সুন্দর সুন্দর গল্পের উপহার দিতে পেরেছে উইন্ডোজ। সো রক্তবীজ টু আপনাদের ভালোবাসা চায়। আমি জানি আপনারা যেরকম রক্তবীজ ওয়ানকে ভালোবেসেছেন, এটাকেও মন ভরে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। আর পুজোয় হৈ হৈ করে চলুক রক্তবীজ। Thank you.
এবার আহ, আমি আহ, যার সঙ্গে কথা বলবো, যার সঙ্গে আমার আহ, প্রথমবার এই সিনেমায় কাজ, আহ, তার নাম অঙ্কুশ, অঙ্কুশ হাজরা। আহ, আহ, দ্বিতীয়বার কাজ আমি বলবো, আহ, রক্তবীজে কাজ করেছি, কিন্তু রক্তবীজের কাজটাতে যেন আশ আমাদের মেটেনি, তাই রক্তবীজ টুতে আমাদের কাজ। অঙ্কুশের চরিত্রই অঙ্কুশের কথা বলবে। অঙ্কুশ নিজেকে কতটা ভেঙেছেন, নিজেকে কতটা তৈরি করেছেন, এবং ওর সম্বন্ধে একটাই কথা আমি শুধু বলবো, আমরা নন্দিতাদি এবং পরিচালক হিসেবে আমার মনে হয় যে আমাদের সবথেকে যেটা বড় পাওনা অঙ্কুশের কাছ থেকে সেটা হচ্ছে এত ডেডিকেটেড অভিনেতা আমি খুব খুব কম দেখেছি। মানে ভীষণ ভীষণ ডেডিকেটেড উনি, যা মানে যে কোনো পরিচালকের কাছে আমার মনে হয় একতাল মাটি দরকার লাগে, তাকে আপনি নিজের মতো করে গড়ে নিতে পারেন। অঙ্কুশ নিজেকে সেই জিনিসটা করতে পেরেছে এই সিনেমায়, অন্তত আমরা খুব খুশি ওর সাথে কাজ করে। Thank you Ankush.
Thank you শিবুদা। এবং আহ, আমার এখনও মনে আছে শিবুদার সাথে আমার প্রথম দেখা। আহ, শি- আমি একটা রিয়ালিটি শোতে জাজ হিসেবে গেছিলাম, তখন স- সবে আমার কেল্লাফতে সিনেমাটা, প্রথম সিনেমাটা রিলিজ হয়েছিল এবং শিবু- শিবুদা সেখানে অ্যাঙ্কারিং করছিল। সেখানে শিবুদার সাথে আমার প্রথম দেখা। তারপর যবে থেকে শিবুদার আহ, ছ- আহ, ছবি রিলিজ হয়েছে, শিবুদার ডিরেকশনে এসছে এবং বিভিন্ন ছবি উপহার দিয়েছে, আমি তবে থেকে যতবার শিবুদার সাথে দেখা হয়েছে আমি বলেছি, শিবুদা আমার একটা স্বপ্ন আছে তোমার সাথে কাজ করার, যবেই হবে তুমি বললো আমি তোমার সাথে কাজ করতে চাই। যতবার দেখা হয়েছে শিবুদা আহ, হয়তো মনে থাকবে, প্রত্যেকবার যখনই দেখা হয়েছে প্রথম কথাই হচ্ছে আমি শিবুদার সাথে কাজ করতে চাই। এবং thank you so much. তো শিবুদা, নন্দিতা দি, thank you, thank you দিদি। প্রচুর প্রচুর সম্মান, ভালোবাসা, আদর এই ছবিটা থেকে আমি পেয়েছি। আর অদ্ভুত একটা ডেস্টিনি বলবো এই ছবিটা পার্ট হওয়াটা। তার কারণ প্রথমে শিবুদা আমাকে জাস্ট একটা ক্যামিওর জন্য ফোন করেছিল রক্তবীজ পার্ট ওয়ানে, যেটা গান আছে, তো নাচ আমার খুব ভালো লাগে, তুই খুব ভালো নাচিস, আমার একটা ক্যামিও আছে, তুই করবি, এটা খুব ইন্টারেস্টিং গান। তো আমি শিবুদাকে বলেছিলাম, আমি যখন গানটা ডেসক্রাইব করে তখন আমি বলেছিলাম এটাতে না আমি অঙ্কুশ নাচছে ওটা দেখতে পাচ্ছি না, একটা চরিত্র নাচছে দেখতে পাচ্ছি, গোবিন্দ। তো আমি এরকম কোনোদিন করিনি, আমার খুব ভালো লাগলো, আমি করবো শিবুদা, আমি তোমার জন্য করবো। তো কিন্তু আমি তখন একটা অদ্ভুত আবদার করেছিলাম, জানি না, ওই জন্যই ডেস্টিনি বলছি, মাথায় একটা অদ্ভুত পোকা নড়েছিল। আমি শিবুদাকে বলেছিলাম, শিবুদা আচ্ছা এইটা হয় না যে সাপোজ ওই গোবিন্দ ছেলেটি নাচার পর এমন একটা ক্লু ছেড়ে দিয়ে গেল সেই মেলার মধ্যে যে পঙ্কজ সিনহা সেই ক্লুটা পেয়ে পরের ভিলেনকে হয়তো খুঁজে পাবে বা পরের ক্লুতে গেল, একটা অদ্ভুত আবদার। এবং ফোনটা হুম ঠিক আছে দেখছি বলে ফোনটা রাখলো। পরের ফোনটাতেই আমি গালাগাল ফালাগাল আশা করছিলাম যে ফোন করে বলবে, কিন্তু ফোন করে না অদ্ভুত একটা কথা বললো যে তুই বললি, আমি ওটা নিয়ে কিছুক্ষণ ভাবলাম, আমার মাথায় একটা ছোট আইডিয়া এসছে, বলি বলে আমাকে রক্তবীজ পার্ট ওয়ানে ক্লাইম্যাক্সটা শোনালো। আমি সঙ্গে সঙ্গে শুনে বললাম, শিবুদা এটা তো প্রপারলি একটা তুমি অংশ করে নিচ্ছ এটা ফ্র্যাঞ্চাইজির। তো বলছে হ্যাঁ এটা আমার প্ল্যানিং আছে, this would be the end of Raktabeej one, বাকিটা ছেড়ে দে আমার ওপর। So thank you so much শিবুদা। তো সেখান থেকেই রক্তবীজের জার্নি শুরু। আর আহ, আমাকে এই ফ্যামিলির একটা অংশ করার জন্য thank you, thank you Jinia দি, শিবুদা, নন্দিতা দি, thank you, thank you so much. আপনাদের সকলকে অনুরোধ করবো যে প্লিজ আপনারা সকলেই হলে গিয়ে রক্তবীজ টু দেখুন। Thank you, thank you.
বড়বাবু, I am proud of you.
Thank you শিবুদা। আমি গোটা টিম উইন্ডোজ, মানে নন্দিতা দি এখানে আছে, শিবুদা এখানে আছে, জিনিয়াও স্টেজে আছে, বাকিরা সবাই এখানেই আছে। আমি অরিত্রকে দেখতে পাচ্ছি, গোটা টিমকে দেখতে পাচ্ছি। সকলকে ধন্যবাদ জানাবো, কারণ আমি যেটুকু কাজ করতে পেরেছি সেটা তো আমি একা কখনো করিনি, এবং আমার যে টিম তারাও এখানে আছে কোথাও। ওরা বেশিরভাগ সময় আমার কাছ থেকে কটু কথা শোনে, কিন্তু এটা আমি বিশ্বাস করি যে আমি হয়তো, আমাকে হয়তো পর্দায় দেখা যায়, কিন্তু তার পিছনে অনেকগুলো মানুষের পরিশ্রম আছে, এফোর্ট আছে, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার মিডিয়ার বেশিরভাগই, মানে কয়েক বছর আগে বন্ধু বলতাম, এখন সবাই অনেকেই ছোট বন্ধু যারা আছে বা ছোট যারা আছে, সকলকে ধন্যবাদ। আজকে রক্তবীজ ট্যুর টিজার এলো, আমরা সকলেই জানি যে পুজোর সময় রক্তবীজ টু আসছে। সো আমি খুব বেশি কথা এগোবো না। আমরা গোটা রক্তবীজ টু টিম তোমাদের আপনাদের কাছ থেকে আশীর্বাদ এবং শুভেচ্ছা চেয়ে নেব। এবং যেহেতু শিবুদা আমাকে বললো যে আমি আমি সত্যিই ওটা প্রেফার করি, সো বাকি কথা বা বাকি যা যা হবে সেটা পুজোতে হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পুজোয় রক্তবীজ টু নিয়ে দেখা হচ্ছে। Thank you.
Thank you very much.